আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি জাপানের টোকিওতে। এত গাড়ি ঘোড়া চলতেছে কিন্তু কোথাও কোনো হর্ন নাই, সবই নির্দেশিকা অনুযায়ী যাচ্ছে, সিগন্যাল মেনে যাচ্ছে, কোনো কিন্তু হর্ন নাই। আমি এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে ছিলাম কিন্তু হর্ন আমি শুনতে পাইনি খুব একটা, আসলেই পাই নাই, আমার মনে পড়ে না। আজকে সেকেন্ড ডে, তারপরেও কোনো গাড়ির হর্ন আমি শুনি নাই। হর্ন ছাড়াই এত ব্যস্ত শহরে গাড়ি চলতেছে, যাচ্ছে আসছে। খুব বিষয়টাই অন্যরকম যে কোনো হর্নই দিচ্ছে না গাড়িগুলো, এমনিতেই সবাই নিয়ম মেনে গাড়ি চালাচ্ছে। এরকম যদি আমাদের দেশে হতে পারতো। যাই হোক, আশা করি অদূর ভবিষ্যতে হবে। টোকিও থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।